যখন আমরা সুইজারল্যান্ডের কথা ভাবি, তখন আমাদের মনে কি আসে? উঁচু পাহাড়, চমৎকার প্রাকৃতিক দৃশ্য, সুস্বাদু চকলেট এবং অবশ্যই বিশ্বের অন্যতম সুরক্ষিত ব্যাংকগুলো। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন, একটি ভূখণ্ডহীন, প্রাকৃতিক সম্পদহীন এবং ভাষা ও সংস্কৃতিতে বিভক্ত একটি দেশ কিভাবে বিশ্বের সবচেয়ে ধনী এবং স্থিতিশীল জাতিগুলোর একটি হয়ে উঠল? আজকের এই ভিডিওতে আমরা সুইজারল্যান্ডের অবিশ্বাস্য উত্থানের পেছনের রহস্য উন্মোচন করব। তাদের প্রাচীন জোট থেকে শুরু করে নিরপেক্ষতার নীতি এবং আধুনিক অর্থনীতির মেরুদণ্ড পর্যন্ত সব কিছু বিস্তারিতভাবে জানাব। সুইজারল্যান্ডের গল্প শুরু হয়েছিল আজ থেকে বহু শতাব্দী আগে, 1291 সালে। তখন তিনটি ছোট পার্বত্য সম্প্রদায় উরি, শোয়েভিস এবং উন্টারবালেরেন একটি সাধারণ শত্রুর বিরুদ্ধে নিজেদের রক্ষা করতে একত্রিত হয়েছিল। এটি ছিল একটি আত্মরক্ষামূলক জোট, যা পরবর্তীতে সুইস কনফেডারেশনের ভিত্তি স্থাপন করে। তাদের প্রধান শত্রু ছিল শক্তিশালী অস্ট্রিয়ার হ্যাপসবার্গ সাম্রাজ্য। 1315 সালে মর্গাটেনের যুদ্ধে সুইসরা অসম সাহসিকতার পরিচয় দিয়েছিল। ক্ষুদ্র কিন্তু সুসংগঠিত সুইস বাহিনী তাদের ভূখণ্ডের সুবিধা কাজে লাগিয়ে শক্তিশালী অস্ট্রিয়ান সেনাবাহিনীকে পরাজিত করে। এই বিজয় সুইসদের আত্মবিশ্বাস বাড়িয়ে তোলে এবং অন্যদেরও এই জোটে যোগ দিতে উৎসাহিত করে। সময়ের সাথে সাথে আরও অনেক শহর এবং ক্যান্টন এই জোটে যোগ দেয়, কিন্তু তাদের কোনো একক রাজধানী ছিল না। এটি ছিল একটি শিথিল কনফেডারেশন, যেখানে প্রতিটি সদস্যের নিজস্ব স্বায়ত্তশাসন বজায় ছিল। 1500 সালের মধ্যে সুইসরা ইউরোপের অন্যতম ভয়ঙ্কর সামরিক শক্তিতে পরিণত হয়েছিল। তাদের শৃঙ্খলিত পদাতিক বাহিনী এবং ভাড়াটে সৈন্যরা মহাদেশ জুড়ে খ্যাতি অর্জন করেছিল। কিন্তু এই সামরিক উচ্চাকাঙ্ক্ষার একটি বিষয় মূল্য দিতে হয়েছিল। 1515 সালে ইটালির মারিগনানোর যুদ্ধে ফরাসিদের কাছে সুইসরা এক ভয়াবহ পরাজয় বরণ করে। এই পরাজয় তাদের জন্য একটি টার্নিং পয়েন্ট ছিল। সুইসরা বুঝতে পারল যে ছোট একটি দেশ হিসাবে বৃহৎ ইউরোপীয় শক্তিগুলোর সাথে সরাসরি সংঘাতে জড়িয়ে টিকে থাকা সম্ভব নয়। এই তিক্ত অভিজ্ঞতার পর সুইস কনফেডারেশন একটি যুগান্তকারী সিদ্ধান্ত নেয়। তারা স্থায়ী নিরপেক্ষতার নীতি গ্রহণ করে। এটি ছিল একটি সাহসী এবং দূরদর্শী পদক্ষেপ, যা পরবর্তীতে তাদের জাতীয় পরিচয়ের অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠে। যুদ্ধবিগ্রহের পরিবর্তে সুইসরা তাদের সামরিক দক্ষতা কাজে লাগিয়ে ইউরোপের বিভিন্ন রাজদরবারে ভাড়াটে সৈন্য হিসেবে সেবা প্রদান শুরু করে। এই ভাড়াটে প্রথা সুইসদের জন্য প্রচুর অর্থ উপার্জন করে এনেছিল, যা তাদের অর্থনীতিকে মজবুত করে তোলে। সময়ের সাথে সাথে এই প্রথা বন্ধ হয়ে যায়। শুধুমাত্র ভ্যাটিকান সিটিতে পোপের সুইস গার্ডরা এই ঐতিহ্যের ধারক হয়ে থাকে।
সুইসদের নিরপেক্ষতার নীতি ঊনবিংশ শতাব্দীর শুরুতে কিছুটা হুমকির মুখে পড়েছিল। নেপোলিয়ন বোনাপার্ট ইউরোপ জুড়ে তার সাম্রাজ্য বিস্তার করার সময় সুইজারল্যান্ডকে আক্রমণ করেন এবং এর স্বাধীনতাকে সাময়িকভাবে বিঘ্নিত করেন। কিন্তু নেপোলিয়নের পতনের পর 1815 সালে ভিয়েনা কংগ্রেসে ইউরোপের বৃহৎ শক্তিগুলো একত্রিত হয়। এই সম্মেলনে সুইজারল্যান্ডের ভাগ্য নির্ধারিত হয়। এর স্থায়ী নিরপেক্ষতা আন্তর্জাতিকভাবে স্বীকৃত হয় এবং এটি ইউরোপীয় দেশগুলোর দ্বারা সমর্থিত হয়। এই স্বীকৃতি সুইজারল্যান্ডের জন্য নতুন সম্ভাবনার দ্বার খুলে দেয়। ভিয়েনা কংগ্রেসের পর সুইজারল্যান্ড তার নিজস্ব অর্থনৈতিক এবং রাজনৈতিক স্থিতিশীলতা গড়ে তোলার দিকে মনোযোগ দেয়। তারা তাদের মুদ্রা ব্যবস্থা, অর্থনীতি এবং গণতন্ত্রকে একত্রিত করে আধুনিকতার পথে হাঁটে। এই স্থিতিশীল পরিবেশই তাদের ব্যাংক ব্যবস্থার বিকাশের জন্য একটি আদর্শ ভিত্তি তৈরি করে। নিরপেক্ষতার আন্তর্জাতিক স্বীকৃতি এবং অভ্যন্তরীণ স্থিতিশীলতা সুইজারল্যান্ডের ব্যাংকিং খাতকে অভূতপূর্ব সাফল্যের দিকে নিয়ে যায়। ইউরোপ জুড়ে রাজনৈতিক অস্থিরতা এবং যুদ্ধ যখন সাধারণ ঘটনা ছিল, তখন ধনী ব্যক্তিরা তাদের অর্থ নিরাপদে রাখার জন্য একটি স্থিতিশীল এবং নিরপেক্ষ স্থান খুঁজছিল। সুইজারল্যান্ডের ব্যাংক গোপনীয়তা আইন ছিল এই ব্যবস্থার মূল ভিত্তি। এই আইনগুলো গ্রাহকদের পরিচয় এবং লেনদেনকে অত্যন্ত সুরক্ষিত রাখত, যা সুইস ব্যাংকগুলোকে বিশ্বজুড়ে ধনী বিনিয়োগকারীদের জন্য অত্যন্ত আকর্ষণীয় করে তুলেছিল। উভয় বিশ্বযুদ্ধের সময় সুইজারল্যান্ডের নিরপেক্ষ অবস্থান এবং ব্যাংকিং গোপনীয়তার নীতি আবারও তাদের জন্য প্রচুর অর্থ আকর্ষণ করে। যদিও এই সময়কালে কিছু বিতর্কিত সম্পদ, যেমন নাৎসিদের তহবিল, সুইস ব্যাংকগুলোতে জমা হয়েছিল, তবুও সুইজারল্যান্ড চাপের মুখেও তাদের গোপনীয়তা নীতি বজায় রেখেছিল। বর্তমানে সুইজারল্যান্ড বিশ্বব্যাপী ট্রিলিয়ন ডলারের সম্পদ পরিচালনা করে এবং এর ব্যাংকগুলো আস্থা এবং স্থিতিশীলতার প্রতীক হিসেবে বিবেচিত হয়। ব্যাংকিং ব্যবস্থার পাশাপাশি সুইজারল্যান্ড নির্ভুল শিল্প যেমন ঘড়ি, ফার্মাসিউটিক্যালস এবং অপটিক্সে বিশ্ব নেতা হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করেছে। সুইস ঘড়ি তাদের নির্ভুলতা এবং কারুশিল্পের জন্য বিশ্বজুড়ে বিখ্যাত। সুইজারল্যান্ডের অর্থনীতি শুধু ব্যাংকিং বা নির্ভুল শিল্পের মধ্যেই সীমাবদ্ধ নয়, তারা উন্নয়নের ক্ষেত্রেও বিশ্বজুড়ে অগ্রণী ভূমিকা পালন করে। ভেলক্রো থেকে শুরু করে অ্যালুমিনিয়াম ফয়েল পর্যন্ত অনেক গুরুত্বপূর্ণ আবিষ্কার সুইজারল্যান্ডের অবদান। এই উন্নয়ন সংস্কৃতি তাদের অর্থনীতিকে বৈচিত্র্যময় করে তুলেছে। এর পাশাপাশি সুইজারল্যান্ডের অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটকদের আকর্ষণ করে। আল্পস পর্বতমালার মনোরম দৃশ্য, হ্রদের নীল জল এবং সবুজ উপত্যকা পর্যটকদের জন্য একটি অনবদ্য অভিজ্ঞতা প্রদান করে। তাদের দক্ষ রেলওয়ে ব্যবস্থা এবং উন্নত ইনফ্রাস্ট্রাকচার পর্যটকদের জন্য ভ্রমণকে সহজ করে তোলে। সুইজারল্যান্ডের জীবনযাত্রার মান বিশ্বের অন্যতম।
উচ্চশিক্ষা, স্বাস্থ্যসেবা এবং কাজের সুযোগের কারণে এটি বিশ্বের বিভিন্ন প্রান্তের মেধাবী মানুষদের আকর্ষণ করে। এইসব উপাদান একত্রিত হয়ে সুইজারল্যান্ডকে একটি সমৃদ্ধ এবং আকর্ষণীয় দেশে পরিণত করেছে। সুতরাং সুইজারল্যান্ডের গল্প শুধু পাহাড় বা চকলেটের গল্প নয়, এটি প্রতিকূলতাকে জয় করার, দূরদর্শিতা এবং বুদ্ধিমত্তার সাথে কাজ করার একটি অনুপ্রেরণামূলক গল্প। একটি ভূখণ্ডহীন, সম্পদহীন দেশ কিভাবে তার নিরপেক্ষতা, উন্নয়ন এবং আস্থার ওপর ভর করে বিশ্বের অন্যতম ধনী এবং স্থিতিশীল জাতিতে পরিণত হল, তা সত্যি বিস্ময়কর। সুইজারল্যান্ডের পরিচয় আজও দুটি মৌলিক মূল্যের সাথে জড়িত, শান্তি এবং নিরপেক্ষতা। এই মূল্যবোধগুলোই তাদের সাফল্যের মূল চাবিকাঠি। আশা করি এই ভিডিওটি আপনাদের সুইজারল্যান্ডের সমৃদ্ধির পেছনের অজানা কাহিনী জানতে সাহায্য করেছে। যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতামত আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধন্যবাদ।